सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
হ্যাঁ, ওই সমস্ত ফুলে বোমা টোমা না এই জগন্নাথ দাস গেরাজ্জি করে না। তুমি জানো, প্রথম বিশ্বযুদ্ধের পর চীন থেকে হিটলার আমায় টেলিফোন করেছে। হ্যাঁ, আমাকে বলেছিল, জগন্নাথ এইবার তোমার সাহায্য আমার চাই।
প্রথম বিশ্বযুদ্ধ নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আর দেশটা চীন নয়, জার্মানি।
ওই একই হলো, চীন আর জার্মানে ফারাকটা কি? তুই ম্যাপ খুলে দেখো না, ওই দুটো দেশ একদম পাশাপাশি। কি
যাই হোক জগন্নাথ, টিনটিনের জন্মদিনে এতগুলো শিশু এসে একটা মানসিক আঘাত পেয়ে ফিরে গেল, সেটা ঠিক না।
তা কি করা যাবে বলো? তোমার মতন যখন এসপি, তখন এইরকম র্যাটিং মানে ফাইটিং টাইটিং এসব হতেই পারে। তবে জগন্নাথ দাস কাউকে পরোয়া করেন না।
কিন্তু গতকালের ঘটনার পর শিশুরা যে মানসিক আঘাত পেয়ে গেছে তা বলাতে আমরা কি করতে পারি?
সেটা ভাবা আছে।
কি রকম?
হ্যাঁ, আমরা না কালকে সোজা সবাইকে নিয়ে দেশের বাড়িতে চলে যাব।
হ্যাঁ বাবা, তোমাকেও যেতে হবে।
হ্যাঁ।
Shusni Saag Shusni Saag Kato Sijhabo, তোর মতন খাল ভরাকে কত বুঝাবো। ও ছোট বউ ও বড় বউ জলকে যাহ না, জলের ভিতর ঘুঙুর বাজে শুনতে যাহ না।
কি খাবার মন বুড়ি, কি খাবার মন, হাটের চিংড়ি মাছ বাড়ির বাইগন। হাট গেলি বাজার গেলি কিনে আনলি লাড়ু, ছোট ছোট লাড়ু দেখে ভয় মারলে কাড়ু। আঘন মাসে ধান সিজালি, ফাগুন মাসে বিহা, এবার বুড়ি তোর বিহাই লাজবো ঢিয়া ঢিয়া। পিহাল পাকা পিহাল পাকা পিহাল পাইকেছে, লধর মাকে বিহা করিতে শিয়াল ছুটেছে। হুক্কা হুয়া হুক্কা হুয়া। গুগলি পালি শামুক পালি কাঁকড়া পালি না, হাসুর আসে এদিক মানে তুই ভালিস না। যার ঘরে ননদ লাই তার বড় মজা, ক্ষণেক সিঝা ক্ষণেক ভিজা ক্ষণেক চাল ভাজা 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 ভাজা। বাবা বুড়ো হয়ে গেলাম গো। কত ফাগুন আইলো গেল চুলে সাদা রং, ছেলা এবার বড় হইল কত রকম ঢং। লতুই বউ তার তরে এবার আনা যায়, এটা হোতা গেছে কোথা ঘরেতে সেলায়, পালিয়ে যায় পলায়ন করেছে রে।
মা কুড়ির মেলাতে গো বউ বিকাইছে, বিহান বেলায় ভজারা কিনে আইনেছে। ও ঠাকুমা আমার সঙ্গে মেলা তক চল, রাঙা বউ আমার তরে কিনে দিবি বল। এনে দে বউ, বউ এনে দে।
ডাবা ডাবা চোখ, ডাবা ডাবা বউ।
সানাই আইলো পুরুত আইলো কোনে আইলো না, এদিক ওদিক যতই ভালি মোহন মানে না। মালা বদল করার পরের হইল সব শেষ, মাস গেলে বছর গেলে আর লাগে না বেশ। বিয়ে হয়ে গেল, ফেসে গেল রে, ফেসে গেল।
শাক রাইনতে বইলেছিলি কচু রাইন্দেছে, সুয়াদে সুয়াদে বুড়ি খাইয়া ফেলেছে। এক পয়সার চিংড়ি মাছ কি দিয়া রাঁধিব, বাগাল বউ মইরা গেল কি বলে কাঁদিব, পোড়া কপাল পোড়া।
সঙ্গী সাথী বলে তোর অত গুলান শালি, শালি হইল বউয়ের সাথে আধা ঘরওয়ালি। শেষ হইল সব যৌবন বেড়ার লীলা খেলা, জয়ধ্বনি দাওরে সবাই গেল যে বেলা। হায় রে হায়, হায় রে হায়, গেলা রে গেলা, গেলা রে গেলা।